আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে হঠাৎ করে লুৎফুজ্জামান বাবর তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এসে সাংবাদিকদের সঙ্গে তিনি বলেছেন যে তারেক রহমান সাহেব দেশে আসার বিষয়ে তিনি কথা বলতে গিয়েছেন। তারেক রহমান সাহেবকে কিভাবে প্রোটেকশন দিবে, কিভাবে তার সিকিউরিটি দিবে, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আরও বেশ কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। বিশেষ করে তারেক রহমান সাহেবকে প্রোটোকলের বিষয়টা, মানে নিরাপত্তার বিষয়টা কিভাবে জোরদার করা হবে সেই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। এখন কথা হচ্ছে তারেক রহমান সাহেব একজন বাংলাদেশের বর্তমান গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তার নিরাপত্তা আসলে দরকার এবং কঠোর নিরাপত্তা দরকার, কারণ তারেক রহমান সাহেবের শত্রুর এই মুহূর্তে অভাব নাই। এখন কথা হচ্ছে যাই হোক না কেন, বাবর যখন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছে, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বাবর সাহেবকে ছাড় ছাড় বলে জড়িয়ে ধরেছে। এই যে কৃতজ্ঞতা, এই যে আন্তরিকতা, বাবর একটা সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আপনারা জানেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বর্তমান যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি চাকরি করত। সেই কৃতজ্ঞতা থেকে ছাড় ছাড় বলে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে জড়িয়ে ধরেছে। এটাই এটাই মানুষের নৈতিকতা। এভাবে নাও করতে পারত। তা আমাদের রাজনীতিতে আসলে এই প্রতিহিংসা, হিংসা এবং নিজের গৌরব, এই বিষয়গুলো ত্যাগ করতে হবে। আমি অমুক, আমি অমুক নেতা, আমি অমুক পদে আছি, আমি অমুক অফিসার, এগুলো ত্যাগ করতে হবে। দেখেন, এগুলো যদি ত্যাগ না করেন তাহলে প্রকৃতি জনগণের ভাষা কিন্তু আপনারা বুঝবেন না, জনগণের কথা আপনারা বুঝবেন না। জনগণ কি চায়, জনগণ কোন নেতৃত্ব চায়, কোন অফিসার, কোন কর্মচারী জনগণ চায়, এগুলো কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। এই যে এমপি বলেন, উপদেষ্টা বলেন, মন্ত্রী বলেন, উপদেষ্টা বলেন, যাই বলেন না কেন, সবাই কিন্তু এই গণতন্ত্রের কর্মচারী। এই গণতন্ত্রের কর্মচারী, এই বিষয়টা কিন্তু সবাই লক্ষ্য রাখতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বেশ কিছু জিনিস নিয়ে কিন্তু মানুষের মাঝে মানে ভালো সুনাম অর্জন করেছে। বিভিন্ন জায়গায় তাকে লাল গালিচা দিয়ে তাকে সম্মান করা হয়েছিল, আপনারা দেখেছেন। সেই লাল গালিচা কেন করেছে, কেন করা হয়েছে, এই জন্যই সেই থানার ওসি এবং এসিকে ধমক দেওয়া হয়েছে, বকাচোকা করা হয়েছে। এই যে এই ধরনের নেতৃত্ব আসলে বাংলাদেশের মানুষ চাই। দর্শক, কালকে ওই বিষয়টা দেখে সাধারণ মানুষের মাঝে এবং বিএনপি নেতাকর্মী সহ সবার মাঝে একটা মানে আনন্দর একটা মুহূর্ত কিন্তু বাংলাদেশের মানুষ দেখেছে। দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।